সুপ্রিয় দর্শক, আমি এখন যে আসনটি করতে যাচ্ছি সেটির নাম হচ্ছে শলভাসন। শলভ মানে পতঙ্গ। এই আসন পতঙ্গের আকার ধারণ করে, তাই এর নাম হচ্ছে শলভাসন। আমি প্রথমে দেহটাকে নরম বিছানার উপর এভাবে প্রসারিত করি। প্রসারিত করার পরে আমি কপালটা প্রসারিত করে রাখি, হাত দুটি এভাবে ওর সাথে রাখি। রাখার পরে আমি যেটা করব সেটা হচ্ছে হাত দুটো কোমরের উপর রাখার পরে কপালটাও যাতে নিচে থাকে সেদিকে লক্ষ্য রাখবো। এভাবে দম নেব এবং দম ছাড়বো। এরপরে নাভি থেকে পা পর্যন্ত সোজা এভাবে পা দুটোকে উপর দিকে তুলব। উপর দিকে তুলে ঠিক এইভাবে 5 থেকে 10 সেকেন্ড রাখবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার দম ছাড়তে ছাড়তে নিচের দিকে আনবো। এভাবে তিনবার করব। আবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার দম ছাড়তে ছাড়তে নিচের দিকে আনবো। আবার দম নিতে নিতে এইভাবে উপর দিকে তুলবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার দম ছাড়তে ছাড়তে নিচের দিকে নামবো। এরপর আমি শরীরটা শিথিল হয়ে এভাবে মাটিতে রাখবো। এভাবে প্রথমে তিনবার করব, এরপরে পর্যায়ক্রমে পাঁচবার করা যায়। এই আসনে উপকারিতা হচ্ছে বুক এবং পেটের ক্রিয়াগুলো, হৃদযন্ত্র ও হজম শক্তি উপকার হয়। পেটের নিচের পাচন শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, সায়াটিকা ব্যথা ইত্যাদি দূর হয় এবং পেটের হজম শক্তি উপকার করে। এছাড়া অল্প দিন অভ্যাসে মেয়েদের ঋতুকালীন যে সমস্যাটা আছে সেটা আরোগ্য লাভ করে। এরপরে এই যাদের ফুসফুস দুর্বল এবং হৃদয় দুর্বল আছে তাদের আসনটি করা উচিত নয়। এরপর আমি যে আসনটি করতে যাচ্ছি সেটা হচ্ছে অর্ধ শলভাসন। সেটা হচ্ছে প্রথমে আমি বাঁ পা ঠিক সোজা স্ট্রেট এভাবে রাখবো, এভাবে সোজা স্ট্রেট রাখবো। এবার 1 2 3 4 5 6 7 8 9 10। আবার আস্তে আস্তে সাথে সাথে নিচের দিকে নামাবো। এবার তো প্রথম গেল বা পা, এখন ডান পা। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার বাম পা। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার ডান পা। 1 2 3 4 5 6 7 8 9 10। এটার নাম হচ্ছে অর্ধ শলভাসন। এই অর্ধ শলভাসনটি অভ্যাস করা পূর্ণ শলভাসনটি করা সহজ হবে। তাই আপনারা এভাবে এই দুটি ব্যায়াম একসাথে করবেন, শরীরে আপনি অনেক ব্যথা এবং হজম শক্তির অনেক উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।